নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আছি টুস্কি, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা আমার কালী পুজোর একটা ব্লগ। তো তোমরা বলো তোমাদের পূজা কেমন কাটলো? আমার কিন্তু পূজা ভীষণ ভালোই কাটলো, বেশ ভালোই মজা করলাম এবার কালী পূজাতে। তো এটা ছিল দিওয়ালির দিন। দিওয়ালির দিন আমার মা সন্ধেবেলায় যেটা করে সেটা হলো, আমাদের নিয়ম আছে যে কাকুর মাটি দিয়ে প্রদীপ বানানো। আমি কিন্তু আগের দিন বাজার থেকে অনেকগুলো প্রদীপই কিনে এনেছিলাম, কিন্তু আমার সেই প্রদীপ দিয়ে এই কাজ বলতে নিয়ম রক্ষাটা হবে না। তাই বাবা সকালবেলা কাকুর মাটি এনে দেয়, মানে প্রত্যেক বছরই আনে। তো সেটা দিয়ে মা প্রদীপগুলো বানায়। প্রদীপ বানিয়ে এরকম ঘরে ঘরে, তারপর রাস্তায়, মানে বাড়ির সামনে রাস্তায়, তারপর বাড়ির উঠোনের মাঝে, ঠাকুর ঘরে, এরকম চারিদিকে কিন্তু প্রদীপগুলো মা দেয়। তো যাই হোক, সেটা হয়ে গেল। তারপর আমি যেগুলো কিনে এনেছিলাম প্রদীপ, তো সেগুলো আমিও জ্বালালাম। বেকার বেকার প্রদীপগুলো নষ্ট হবে, তো সেগুলোই আমি আমার আলপনা যেটা আমি ড্রয়িং করেছিলাম বারান্দায়, তো আমি সেখানে একটু জ্বালিয়ে দিলাম, বেশ ভালো লাগছিল। দেখো প্রদীপটা জ্বালানোর পর আলপনার উপরে দেওয়ার পর কি সুন্দর লাগছে না? আর প্রত্যেক বছর এই দিনে বাড়িতে মোম প্রদীপ জ্বালানোর পর আমার বাড়িটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। কেমন চারিদিকটা মানে অন্ধকার লুকিয়ে একদম আলোয় ভরে যায় না? আমার মতন কি তোমাদেরও এরকমটা ভালো লাগে? হ্যাপি দিওয়ালি মা, হ্যাপি দিওয়ালি। এরপর কালী পূজায় সব থেকে যেটা মজা সেটা হচ্ছে বাজি পোড়ানো। বলতে গেলে বাজি দেখে আমি সত্যিই ভয় পাই, আমি বাজি ফোটাতে পারি না। ওই ফুলঝুরিটা নিয়ে একটু মজা করছিলাম। তো যাই হোক, মজা টজা করে এরপর আমরা যাব একটা মন্দিরে। আমাদের এখানে মায়ের স্থান বলে একটা মন্দির আছে। আমাদের নিয়ম এটাও যে বাড়িতে প্রদীপ জ্বালানোর পর সেই মন্দিরে গিয়ে মায়ের কাছে সেই প্রদীপটা, মানে ওই কাকুর মাটির প্রদীপটা জ্বালাতে হবে। তো যাই হোক, এখানে আমি আর মা সুন্দরভাবে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে দেন আমরা সেই মন্দিরে গিয়ে পৌঁছালাম। আর দেখতে পাচ্ছ মন্দিরটায় কতটা ভিড়। এরপর মন্দিরের ভেতরে গেলাম এবং আমার করুণাময়ী মাকে আমি দর্শন করলাম। তারপর সেখান থেকে বেরিয়ে প্রদীপ জ্বালালাম। ভেতরে প্রদীপ জ্বালানোর অ্যালাউ নেই, কারণ ওখানে অনেক মানুষজন থাকে আর প্রদীপ মানে আগুন, অনেক সময় বিপদ আপদ ঘটতে পারে, সেজন্য মন্দিরে অ্যালাউ করে না। তো বাইরে এসে আমরা প্রদীপ, ধূপকাঠি, মোম সব কিছু জ্বালালাম। এখানে আমার একটা গান মনে পড়লো, তো গানটা গাই। গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা, চরণ যুগল ধুইয়ে দেব আয়না মাগো তারা। এই তো সেখানে আমাদের প্রদীপ জ্বালানো হয়ে গেল। এরপর আমরা সেই মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে সেই মন্দির, মায়ের স্থান। তো আমাদের মন্দিরের পাশেই এই ক্লাবটা পড়ে, তাই মাকে বললাম চলো প্যান্ডেলটা দেখে আসি। আর এখানে তৈরি করেছিল মায়াপুরের স্কনটা, সুন্দরই বানিয়েছিল, ভীষণই সুন্দর বানিয়েছে। আর এইখানকার যে প্রতিমাটা প্রত্যেকবার ভীষণ সুন্দর হয়, এবারও খুবই সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর সেখানে পুজো প্যান্ডেল দেখে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা এসেছি আমাদের হরিসভাতে। এখানে রাধা মাধবকেও আমরা ধূপকাঠি মোম দেখাবো, তো সেটাই করছি। কি ভালো লাগে না এই পুজোর দিনগুলো আসলে, নতুনভাবে সেজে ওঠা, নতুন লাইট লাগানো বাড়িতে, প্রদীপ জ্বালানো, বাড়িটাকে আলো করা, চারিদিকটা মনে হয় আলোকিত আর আলোকিত, অন্ধকারের ছিটেফোঁটাটাও দেখা যায় না। তো এটাই তো না, আমাদের জীবনেও এরকম অনেক অন্ধকার লুকিয়ে থাকে। আর এই উৎসবগুলো আসলে কিন্তু আমরা সেটা বুঝতে পারি যে আমাদের চারিদিকটায় আলো জ্বালাতে হবে। তাই জীবনটা অন্ধকারের মধ্যে রেখে লাভ নেই। তাই প্রত্যেকটা মানুষকেই বলবো জীবনে আরও আলো নিয়ে আসো, জীবনে রামধনুকে নিয়ে আসো, তাহলে দেখতে পারবে জীবনটা আলোকিতই ভরে গেছে। এই তো আমাদের সব মন্দিরে প্রদীপ দেখানো হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। আর হ্যাঁ, আমাদের পাড়ার মোড়ে এই ছোট্ট পূজাটি হয়, এখনও মা আসেনি প্যান্ডেলে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। ততক্ষণের জন্য টাটা।